আপনার কি কি সমস্যা একটু আপনি নিজে বলেন তো আমি ঘুমের মধ্যে একটা স্বপ্নে দেখছি যে আমাকে একটা লোক কালো পোশাক পরা একটা লোক ময়লার ইয়েতে নিয়ে গেছে খাওয়াইতে চাইছিল অনেকবার চেষ্টা করছিল পরে আমি লাভ দিয়ে উঠছি আবার আরেকবার দেখছি কেউ আমাকে জড়ায় ধরছিল ঘুমের মধ্যে আর কি তারপর মাথা ব্যথা কন্টিনিউ থাকে

সেটি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়েছে নাকি স্বাভাবিক ভাবে তাকিয়ে আসে স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো তোমাকে কেউ পাঠাইছে না তুমি নিচ থেকে আসছো

সবগুলোর উপর একটা খাঁচা পড়বে দেখেন একটা খাঁচা পড়ছে এখন তাদের চেহারা দেখা যাচ্ছে ওই পাঁচ ছয়টা যারা আছে তাদের সবাই চেহারা দেখতে পাচ্ছেন পুরুষ কয়জন মহিলা কয়জন একটু বলেন তো পুরুষ একজন মহিলা কয়টা মহিলা কয়টা বলতে পারতেছেন ওকে যে পুরুষটাকে আমরা প্রথম বন্দি করছি আপনি তাকে প্রশ্ন করেন তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো তোমাদেরকে কেউ পাঠাইছে না তোমরা নিজ থেকে এসেছো পাঠাইছে আপনি তাকে কষ্ট করেন যে কত সময় আগে থেকে পাঠাইছে কত সময় ধরে তোমাদেরকে পাঠাইছে অনেক সময় কত সময় কত বছর কিংবা কত মাস থেকে বলো আমি যখন জন্ম হয়েছি হুম তখন থেকে আমার পিছে পড়ে আছে তখন থেকে